গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন পুরো সম্পূর্ণ বেড রেস্ট আছি, আর আমার বেড রেস্টে বাড়ির ব্যবহার তোমাদের আর কি বলবো, তোমরা নিজেরাই দেখে নাও। আমার শারীরিক অসুস্থতার কারণেই আমি বেড রেস্টে আছি, এমনি এমনি তো আর পড়ে নেই। আমি একেবারে ছাদে একটা ঘরে বন্দি অবস্থায় থাকি। তোমরা ভিডিওটি ভালো করে দেখে নাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আমাদের বাড়িতে যেহেতু গোপাল আছে, তাই আমাদের নিয়ম আছে সকালে উঠে আগে স্নান করে নিতে হবে। তো সেই অনুযায়ী আমি স্নান করে কাপড় চেঞ্জ করে চলে এসেছি। এখন একটু সাজগোজ করে নেব। সাজগোজ তেমন নয়, সিঁদুরটা পরবো ব্যাস। সিঁদুর পরার পরে আমাদের ঘরে নিয়ম আছে সকালে তুলসীতে জল দেওয়া। যেহেতু আমি একটা ঘরে বন্দি অবস্থায় থাকি, নিচে যেতে পারি না, সেহেতু আমার জন্য তুলসী দেবী স্বয়ং উপরে এসছেন। আমাদের বাড়িতে নিয়ম আছে তুলসীতে জল না দিয়ে খাওয়া যাবে না। তো প্রথমে আমি বারান্দায় জানলাটা খুলে দিলাম, তারপর আমি তুলসীতে জলটা দিয়ে দিচ্ছি। তুলসীতে জল দেওয়ার পর আমি এখানে একটু সূর্যদেবকে জল অর্পণ করব। আমার কিন্তু এসব করতে খুব ভালো লাগে। তুলসীতে আর সূর্যদেবকে জল অর্পণ করার পরে আমি এখানে একটু ঠাকুর পূজা করে নেব। আমাদের বাড়িতে কিন্তু জয়েন্ট ফ্যামিলি, শাশুড়ি মা আছেন, বড় ভাসুর আছেন, বড় যা আছেন এবং ওনাদের তিনজন বাচ্চা আছে, আর আর আমি ও আমার হাজব্যান্ড। আর বাড়িতে এখন নতুন সদস্য আসতে চলেছে। আর এখানে ডাক্তার আমাকে গোটা পনেরোটাখানি ওষুধ প্রেসক্রাইব করেছে। এরপর এখানে দেখতে পাচ্ছ বড় যা এখানে রান্না করতে বসে দিয়েছে। আজকে বাড়িতে হচ্ছে চপ, কারণ অনেক বন্ধু এসছে। আর বড় ভাসুরও কিন্তু কাজে হেল্প করছে। যেহেতু বড় যা একা হয়ে গেছে এখন, আমি তো হেল্প করতে পারি না, তখন বড় ভাসুর, আমার হাজব্যান্ড, শাশুড়ি মা সবাই হেল্প করে। যেহেতু আমার ivf হয়েছে, সেহেতু বাড়ির কেউই আমাকে কোনো কাজ করতে দেয় না। আর ডক্টরও বলেছে একটু সাবধানে থাকতে। আর আমার ফার্স্ট ivf সাকসেস হয়েছে, এটা আমার জন্য অত্যন্ত সুখবর।
তো সকালে সকালে সবাই খেতে বসে গেছে।
কিন্তু আমার খিদে পায় না, সারাদিন শুধু বমি আর বমি, বমি আর বমি। চপ দেখে এখানে আমাকে লোভ লাগছিল, কিন্তু দুর্ভাগ্য আমি খেতে পারছিলাম না। মা এখানে আমার জন্য অনেক মুড়ি নিয়ে এসেছিলো, তো আমি বললাম যে আমি এত খেতে থোড়ি পারবো। তো মাকে আমি বললাম এতগুলো খেতে পারবো না, নিয়ে যাও। তো তো মুখে একটু রুচি আনার জন্য বড় যা আমার জন্য বাড়িতে আজকে একটু কেক করেছিল। তো প্রেগনেন্সিতে এই ব্যবহার আমি যে এত সুন্দর সবার কাছ থেকে পাবো, আমি মানে নিজেকে খুব ভাগ্যবতী মনে করি।
কারণ অনেক মেয়েই আছে যাদের ডক্টর বেড রেস্ট দেওয়ার পর ওরা চলে যায় বাপের বাড়ি, কিন্তু আমার বাড়িতে সেরকম নয়। মা আমাকে অবশ্য যেতে বলেছিল, কিন্তু বাড়ির সবাই বললো না, ঘরের বউ ঘরে থাকাই ভালো, ঘরে বসে বসে খাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, আমি এমন একটা ফ্যামিলি পেয়ে সত্যি খুব নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। আর বাড়িতে থাকলে স্বামীর যে যত্নটা করবে, বাবার বাড়িতে থাকলে তো আর স্বামীর যত্ন পাওয়া যাবে না, মায়ের যত্ন পাওয়া যাবে। আর আমার ivf কারণে অনেক অনেক মেডিসিন খেতে হতো, যেগুলো স্বামী ভালো মতন জানে। তো এখানে সবাই মিলে আমরা টিভি দেখছিলাম, বড় যা সবার জন্য কেক নিয়ে এসছে। তারপর অনেক ইঞ্জেকশান নিতে হতো প্রতিদিন, যেহেতু বড় যা আমার নার্স, তাই আমি বড় যার কাছ থেকে ইঞ্জেকশান নিতাম, এটা আমাদের ঘরে সুবিধা ছিল। এখানে বিকালে মা আর বড় যা মিলে লুচি ভাজতে বসিয়ে দিয়েছে। আর আমি কিন্তু সত্যি কথা বলতে আমাকে বসে বসে বোরিং লাগছে, সবার সাথে মিলেমিশে কাজ করতে আমার কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, আর লুচি ভাজার জন্য আমাদের এখানে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাগুলোও সব লেগে পড়েছে, সব আনন্দে মিলেমিশে কাজ করতে ভালো লাগে ওদের। ওদের শুধু পড়াশোনা করতে বলবে না, আর সব কাজ করতে বলবে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। ততক্ষণে টাটা, বাই বাই।